আমি শুনেছি যে এই মসজিদের ব্যয় নাকি তেরো কোটি টাকার মতো। তো তেরো কোটি টাকা ব্যয় করে সরকার দেশের প্রত্যেকটা উপজেলায় একটি করে এবং জেলা সদরে একটি করে এই যে যে মসজিদ নির্মাণ করছেন, এটার উদ্দেশ্য আমাদের শান্তির পথ সুগম করা এবং আমাদের পরবর্তী প্রজন্ম, অর্থাৎ আমাদের, আমরা তো আছি, সাথে সাথে আমাদের ছেলে মেয়ে যারা আছে এরা যেন ইসলামের শিক্ষায় শিক্ষিত হয় এবং শান্তির পথে পরিচালিত হয়, এরা যেন মাদকমুক্ত হয়, এরা যেন মা বাবার প্রতি যে সম্মান, মা বাবার প্রতি সম্মান করতে শেখে। এই ইসলামী শিক্ষার মাধ্যমে আমি আমার যে দায়িত্ব সেটা যেন ঠিকমতো পালন করি। আমি পুলিশ সুপার হিসাবে Bandarban জেলায় আমার কাজ কি, জেলা প্রশাসক প্রশাসক হিসাবে জেলা প্রশাসকের কাজ কি, এটাও কিন্তু একদম সুন্দর করে স্পষ্ট করে ইসলামী শিক্ষা, অর্থাৎ ইসলামী শিক্ষার ভিতরে এই জিনিসটা একদম সুন্দর করে বলা আছে। আমি যদি আমার লোকের প্রতি দায়িত্ব পালন না করি আমার শাস্তি কি হওয়া উচিত, জেলা প্রশাসক যদি জেলা প্রশাসকের জায়গায় দায়িত্ব পালন না করে, সদরের ওসি যদি তার জুরিডিকশনের ভিতরে তার লোকজনের প্রতি দায়িত্ব পালন না করে, আমাদের সদরের ইউনো যদি তার লোকের প্রতি তার দায়িত্ব পালন না করে, তার শাস্তি কি হওয়া উচিত এবং তার কিভাবে কাজ করে এই তার কেরিয়ার অথবা তার এই সার্ভিস এই সময়টুকু কীরকম হওয়া উচিত, প্রত্যেকটা জিনিস কিন্তু সুস্পষ্টভাবে একদম আমাদের ইসলামী শিক্ষার ভিতরে বলা আছে। আমাদের পাশে একটা রুমের মধ্যে লেখা দেখতে দেখতে পাইলাম ইমাম প্রশিক্ষণ কেন্দ্র। ইমামরা আমাদের জাতির, আমরা একটা সময় বলতাম যে শিক্ষক হলো জাতির মেরুদণ্ড। আসলে ইমামরাও তো ইমামরাও শিক্ষক, তো সেই হিসাবে ইমামরাও জাতির মেরুদণ্ড। ইমামরা যত সুন্দর করে আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের পরবর্তী প্রজন্মকে শিক্ষা দিতে পারবেন, আমাদের পরবর্তী প্রজন্ম তত শক্ত হবে, সুন্দর হবে এবং আমাদের বিপদগামিতার থেকে আমরা ততটা দূরে সরতে মানে তত আমরা সঠিক লাইনে চলতে পারবো। আমি যেভাবেই চলি না কেন, আমরা যেভাবেই চলি না কেন, আমরা প্রত্যেকে চাই আমার সন্তান যেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হয়, ইসলামের যে আদর্শ সেটা যেন মেনে চলে। পিতাকে আমি সবসময় চাই আমার সন্তান যেন আমাকে মানে যথাযথ সম্মান করে, তা আমার প্রতি দায়িত্ব পালন করে। ঠিক একইভাবে আমি আমার পিতা মাতার প্রতি যেন দায়িত্ব পালন করি। এই যে যে শিক্ষাগুলো, এই শিক্ষাগুলো একমাত্র আমরা ইসলামী শিক্ষা গ্রহণ করলে আমরা পরিপূর্ণভাবে পালন করতে পারি এবং আমরা সচেতন হইতে পারি। যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আমি শুধু বলবো বাংলাদেশ সরকারের যে উদ্যোগ, যে প্রত্যেকটা উপজেলায় একটা করে মডেল মসজিদ হবে, এখানে ইসলামিক যে সংস্কৃতি সেই সংস্কৃতির চর্চা হবে এবং এই সংস্কৃতির চর্চার মাধ্যমে আমার সমাজে, আমাদের সমাজ, আমাদের শিক্ষা ব্যবস্থা সব কিছু সুগঠিত হবে। আমাদের প্রত্যেকটা নাগরিক, প্রত্যেক নাগরিক এই সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সমাজে সচেতন নাগরিক হিসেবে দায়িত্ব পালন করব। এই ইসলামিক শিক্ষা কেন্দ্রের মাধ্যমে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেভাবে তিনি দেশকে পরিচালিত করতে চেয়েছিলেন, ইসলামের শিক্ষাকে প্রসারিত করতে চেয়েছিলেন এবং তিনি যেই স্বপ্ন দেখতেন, তারই সুযোগ্য কন্যা বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার কিছু হ্যান্ডস, অর্থাৎ আমাদের বীরবাহাদুর রশি সিং এমপি মহোদয়, তারই একটি শক্ত হাত এবং এই তারই নির্দেশনায় আমাদের এই তার এই হাতগুলো তার এই হাতগুলো বিভিন্ন দেশের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং তারা হলো আপনার ইসলামী শিক্ষার আলো ছড়াচ্ছে, শিক্ষার আলো ছড়াচ্ছে, জাতিকে আদর্শ অর্থাৎ সুগঠিত করে সুপথে পরিচালিত করার আদর্শ অর্থাৎ সঠিক পথ দেখাচ্ছে সবাইকে। আমি সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমি মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি জাতির পিতার প্রতি এবং আপনারা যেখানে এখানে উপস্থিত হয়ে আমাদেরকে ধৈর্য ধারণ করে শুনলেন এবং এই ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠানে যারা যোগদান করেছেন, আমি সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি বিশেষভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আমাদের এমপি সাহেব, যিনি আমাদের এই অনুষ্ঠানে এসেছেন এবং এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন, সবাইকে উৎসাহিত হয়েছেন এবং তার এই আসার মাধ্যমে আমি বিশ্বাস করি আমাদের এই সাংস্কৃতিক কেন্দ্র আরও বেশি আলোকিত হবে এবং আরও বেশি আলো ছড়াবে। আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।